নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাইম মাছের তরকারি। সিম্পল একটা রেসিপি, তারপর আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা নতুন রাঁধুনি আছেন তাদের কাজে লাগবে। এখানে বাইম মাছ নিয়ে নিয়েছি আমি 3-4টার মতো বড় সাইজের বাইম মাছ খুব ভালো করে পরিষ্কার করে তারপর একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। অনেকটা শিং মাছ যেভাবে পিস করে আমি ঠিক শিং মাছের মতোই এই বাইম মাছগুলোকে কেটে নিয়েছি। তারপর এগুলোকে লবণ দিয়ে আর একটু কুসুম গরম জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে প্রথমে খুব ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিট এই মাছগুলোকে রেস্টে রেখে দেব, কারণ তাতে করে মাছে কোনো আষ্টে গন্ধ আসবে না। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তারপরে লবণ আর হলুদ দিয়ে যে মাছগুলো মেখে রেখেছিলাম সেগুলো আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেখানে ক্লিক করে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন মাছগুলো কিন্তু ভালো মতো একটু ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হলে তারপর আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে তারপর এখানে দুটার মতো আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো হালকা একটু ভেজে নেব। আর আলুতে আগে থেকে লবণ মেখে রাখিনি, এই জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। জাস্ট আলুর জন্য আমি লবণ আর হলুদটা দিয়েছি। তারপর এটাকে ভেজে নিচ্ছি। আমি শুধু আলু দিয়ে আজকে এই মাছের তরকারিটা রান্না করব, আপনারা চাইলে যে কোনো সবজিও দিতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এবার আরেকটা কড়াইতে আমি সামান্য সাদা তেল দিয়ে 1 চামচের মতো আস্ত জিরা আর দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। এগুলোকে হালকা একটু ভেজে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 5-6টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা বাইম মাছে অবশ্যই দেবেন। বাইম মাছটা আসলে মাংসের মতো করে রান্না করতে হয়, এর জন্য আমি এখানে একটু পেঁয়াজ কুচি দিলাম। এটাতে গ্রেভিটা একটু ঘন হবে, আর পেঁয়াজ দিলে পরে মাছের তরকারিটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা একটু ভেজে নেব, তাহলে পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে নিলে তরকারির ঝোলটা দিলে পরে কিন্তু পেঁয়াজগুলো উপরে ভেসে থাকে না। একটু ভাজা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। কিছু গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো আদা বাটা, 1 টেবিল চামচের মতো আদা বাটা দিলাম। প্রথমেই বলেছি বাইম মাছটা একটু মাংসের মতো করে রান্না করব, এই জন্য এখানে তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সেটাও আমি 1 চামচই দিয়েছি।
হলুদটা খুব একটা বেশি দেব না, ঝালের জন্য শুকনো মরিচটা দেবো। শুকনো মরিচ একটু বেশি দিয়েছি, সেখানে আমি 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। এতে করে খুব সুন্দর একটা কালার অ্যাড করবে। আর সাথে আমি দিলাম হাফ চামচের মতো ভাজা ধনে গুঁড়ো। ধনেটা কিন্তু আমি হালকা একটু ভেজে তারপর গুঁড়ো করে রেখেছি, সেটাই দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। এবার এই মশলাটার সাথে এই পেঁয়াজটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি তাই জল দিয়েছি, মশলাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। এই বাইম মাছের তরকারিটা আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে। মা আসলে এভাবেই রান্না করে। আপনাদের একটা টিপস দেই, আজকে আমি যেভাবে বাইম মাছ রান্না করছি আপনারা এইভাবে বাইম মাছের পরিবর্তে শিং মাছ অথবা যে কোনো বড় মাগুর মাছও সেম রেসিপিতে রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। কথা বলতে বলতে এখানে আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। বাইম মাছে কিন্তু খুব একটা বেশি ঝোল দেবো না, মাখা মাখা ঝোল থাকবে। এখন 20 মিনিটটা রান্না করেছি, আলুটা চেক করে নিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি।